অনেক মহিলা মা বোনেরা বলে থাকেন যে হুজুর দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, প্রয়োজন পূরণ হয় না, দোয়া করি অনেক দিন যাবৎ কিন্তু আল্লাহ তাআলা দোয়া কবুল করেন না। আপনাদের জন্যে আজকে ফরজ নামাজের পরে সাতবারের এই দোয়াটি, স্পেশাল দোয়াটি নিয়ে এসেছি। এই দোয়াটি যদি পড়তে পারেন আপনাদের প্রয়োজন পূরণ হবে, চাওয়া পূরণ হবে, হাজত পূরণ হবে, যা চাইবেন আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা তাই দিবেন। কিন্তু আমার মা বোনেরা, আপনারা আগে পবিত্র থাকতে হবে, পবিত্রতা হাসিল করতে হবে, নামাজ পড়তে হবে এবং আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখতে হবে। হারাম খাদ্য খাওয়া যাবে না। এই কাজগুলা যদি মেনটেন করে সঠিকভাবে পালন করে যদি তারপর নামাজ পড়ে যদি আপনারা যদি এই দোয়াটি যদি সাতবার পড়তে পারেন, ওয়াল্লাহি আল্লাহর কসম আপনার হাজত পূরণ হবে, মনের আশা আল্লাহ তাআলা পূরণ করবেন। এজন্য প্রিয় দিন ভাই ও বোন, প্রথম নাম্বার শর্ত হচ্ছে আপনাকে পবিত্র হতে হবে। পবিত্র হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন কোরআনে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। দয়াময় আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষ শোনাও, ও ইমানদারেরা শোনাও, ইগসিলু wujuhakum, তোমরা ওযু করো, পবিত্রতা হাসিল করো নামাজে যাওয়ার আগে। তোমাদের মুখমণ্ডল ধৌত করো, দুই হাত কনুই সহ ধৌত করো, মাথা মাসাহ করো, দুই পায়ের টাকনু সহ ধৌত করো। আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছেন। তারপরে কোরআনের বিরাশি জায়গার মধ্যে আল্লাহ সালাত কায়েমের নির্দেশ দিয়েছেন। বিরাশি জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সালাত কায়েমের জন্য নির্দেশ দিয়েছেন। পুরুষদেরকে বলছি, শুধু নামাজ পড়লে, নিজে নামাজ পড়লে হবে না, ঘরের স্ত্রীকে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে, সন্তানদেরকে উদ্বুদ্ধ করতে হবে, ভাই বোন মা বাবাদেরকে নামাজ পড়ার জন্য বলতে হবে। আর শুধুমাত্র ঘরের স্ত্রীরা নামাজ পড়লে হবে না, ছেলে মেয়েদেরকে নামাজ পড়ার জন্য বলতে হবে, ভাই বোনদেরকে বলতে হবে, স্বামীদেরকে বলতে হবে, স্বামীকে বলতে হবে নামাজ পড়ার জন্যে। ঘরের মধ্যে যারা আছে সবাইকে বলতে হবে নামাজ পড়ার জন্যে। আল্লাহ কোরআনের নামাজের গুরুত্ব খুব দিয়েছেন। নামাজ হচ্ছে এমন একটি ইবাদত, ঈমান আনার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কাজ সেটি হচ্ছে নামাজ পড়া, সালাত পড়া, সালাত পড়া। আল্লাহর নবী যেদিন ইন্তেকাল করবেন, ইন্তেকালের পূর্ব মুহূর্তে একটি কথা গুরুত্বের সাথে তিনবার বলেছিলেন। শেষ কথা হলো তিনি বলছেন, আকিমিস সালাহ, উম্মাত সালাহ সালাহ, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আজকে দেখা যায় মা বোনেরা নামাজ পড়ে না, কিন্তু আল্লাহর কাছে দোয়া করে। তো নামাজ না পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে না। আপনি নামাজ পড়তে হবে, তারপরে দোয়া করলে দোয়া কবুল হবে। নামাজ হচ্ছে এমন একটা ইবাদত, ইবাদতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কোন উম্মাত যদি, নরনারী যদি নামাজ পড়ে, নামাজের নিয়ত করে, নামাজের নিয়ত করার পরে যদি তারা সূরা কেরাত পড়ার পরে রুকু করে, রুকু থেকে যদি সিজদায় যায়, সিজদার মধ্যে যতক্ষণ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। নারীরা যদি সিজদার মধ্যে যতক্ষণ থাকে, আল্লাহ এবং আল্লাহ এবং বান্দির মাঝখানে কোনো পর্দা থাকে না। এবং পুরুষরা যখন নামাজ পড়ে, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। তারা যা বলে আল্লাহ তাই শুনবেন, তারা যা বলবে, যা চাইবে আল্লাহ তাআলা তাদেরকে তাই দিবেন। এই জন্য প্রথম নাম্বার শর্ত হচ্ছে আপনাকে নামাজ পড়তে হবে। নামাজ পড়ার পরে কিছু জিকির আছে, সেই জিকিরগুলা করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার পরে তিনি কিছু জিকির করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিকিরগুলা করতেন, এক নাম্বার হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরিয়ে পড়তেন, উচ্চ আওয়াজে উচ্চ সুরে পড়তেন আল্লাহু আকবার। তারপরে তিনবার ইস্তেগফার পড়তেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে প্রিয় নবী পড়তেন আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই আয়াতুল কুরসি আল্লাহর রাসূল পাঠ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুর কুল্লু সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। আল্লাহ রাসূল বলেন, আল্লাহর কোনো বান্দাবান্দি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আয়াতুল কুরসি পড়ার যদি নিয়মিত আয়াতুল কুরসি পড়ে, মৃত্যু শুধুমাত্র তার জন্য বাধা, মৃত্যুবরণ করবে আর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে, আল্লাহর জান্নাতে চলে যাবে যদি আয়াতুল কুরসি পড়ে। তো আজকে ওই দিকে আলোচনা না, আলোচনা হচ্ছে অনেক মা বোনেরা প্রশ্ন করে থাকে, হুজুর দোয়া করে দোয়া কবুল হয় না, হাজত পূরণ হয় না, মনের আশা পূরণ হয় না। এ আয়াতুল কুরসি পড়ার পরে, তাসবিহ তাহলিল পড়ার পরে, তারপরে সাতবার প্রথমে দুরূদ শরীফ পড়বেন, একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা নামাজে যেই দুরুদ আছে দুরুদ ইব্রাহিম পড়বেন, ছোট্ট দুরুদ কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। পড়ার পরে সাতবার পড়বেন ইয়া কাদিয়াল হাজাত, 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 ইয়া কাদিয়াল হাজাত। সাতবার পাঠ করবেন, তারপরে দুরূদ পড়বেন, আল্লাহর কাছে হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দেন, হাজত আল্লাহ পূরণ করে দিবেন, চাওয়া পাওয়াগুলো আল্লাহ পূরণ করবেন, মনের আশা আল্লাহ পূরণ করবেন। আর যারা বিপদে আছেন, মুসিবতে আছেন, পাশাপাশি আপনারা এটা পড়তে পারেন ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া হাল্লাল আল মুশকিলাত, এটাও সাতবার পড়বেন, আল্লাহ সব মুশকিল আসান করে দিবেন, বিপদ দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন, যত ধরনের সমস্যা আছে সব সমস্যা আল্লাহ দূর করবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, নামাজ পড়তে হবে। যেমন করে মালিকের কাজ যদি আপনি না করেন, যেই কোম্পানিতে চাকরি করেন ওই মালিকের আন্ডারে যদি কাজ না করেন, অফিসে যদি না যান, আপনি যদি ডিউটি যদি সঠিকভাবে যদি আপনি পালন না করেন, যেমন করে মালিক আপনাকে রাখবে না, আপনাকে বেতন দিবে না। আপনি যদি নামাজ না পড়েন, পবিত্রতা হাসিল যদি না করেন, হালাল খাদ্য যদি না খান, আল্লাহর উপর যদি পূর্ণ তাওয়াক্কুল যদি না করেন, তাহলে আপনার দোয়া আল্লাহ কবুল করবেন না, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন না। এজন্য প্রিয় দিনী ভাই বোন, নামাজ পড়তে হবে, হালাল খাদ্য খেতে হবে, তারপর আপনি এই দোয়াটি হাজত পূরণ হওয়ার দোয়াটি সাতবার পড়ুন, হাজত পূরণ হবে, টাকা পয়সা ধন দৌলত যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবে। আল্লাহ পাক বেশি বেশি করে এই দোয়াটি পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।